পুরনো দিনের খাবারের স্বাদ গ্রহণ করতে হলে এই ভিডিওটি দেখুন। একেবারে সহজ পদ্ধতিতে পুরনো দিনের দুইটা রেসিপি শেয়ার করলাম। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সব কিছু রেডি করে রান্না বসিয়ে দিলাম। রুই মাছের পিসগুলোতে লবণ হলুদ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। মাছ ভাজা হতে থাক, এদিকে আমি নারিকেলটা কুড়িয়ে নেই। একটা নারিকেল ছিল ঘরে, নারিকেলটা ভেঙে নিয়েছি, শ্বাস হয়েছে। তো এই নারিকেল দিয়ে দুইটা রেসিপি করব। একটু নারিকেল পাটায় বেটে শুক্তোতে দেব, বাকিটা দিয়ে হাতম্বল তৈরি করব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। নারিকেল কোরানো হয়ে গেছে। মালা থেকে বাকি নারিকেলটুকুও চামচ দিয়ে উঠিয়ে নেব। এদিকে মাছ ভাজাও খুব সুন্দর মতো হয়ে যাচ্ছে, একেবারে লাল লাল করে ভেজে নিয়েছি। কয়েকদিন আগে হাতম্বলের রেসিপি শেয়ার করেছিলাম শর্ট ভিডিওতে। ওই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন ফেসবুক এবং ইউটিউবে। আবার অনেকে কমেন্টস করেছেন ভিডিওটা খুব দ্রুত গতিতে দেখিয়েছি, তাই আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। সেই জন্যই ভাবলাম আজকের হাতম্বল তৈরিটা খুব সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করব। দেখে আপনারা যে কেউ হাতম্বল তৈরি করতে পারবেন। ওই তেলেই কালো জিরা ফোড়নে দিয়ে দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি, সাথে সাথে ফুলকপিগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কপিগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নেব।
না সাবান দিচ্ছে।
ফুলকপি ঝোলে দেওয়ার জন্য অল্প একটু জিরা, তিনটা এলাচ আর দুই টুকরো দারুচিনি ভেজে নিচ্ছি শুকনো খোলায়। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন পাটার উপর নিয়ে নিলাম, মিহি করে বেটে নেব। আর কোনো মশলা দেব না, অল্প এই ভাজা মশলায় রুই মাছের ঝোল রান্না করব। কপির ফুলগুলো একটু ভালো করে ভাজা হলে খেতে ভালো লাগবে, তার জন্যই অল্প তাপে ঢেকে ঢেকে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। সাথে কয়েকটা কাঁচামরিচও বেটে নেব। প্রথমেই কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। কপিটাও খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। হাফ চা চামচের একটু বেশি হলুদ দিয়েছি। আমার ছোট্ট নাতিরা খাবে, তার জন্যই শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করছি। ফোটানো গরম জল দিলাম। একটু পাতলা মতো ঝোল রান্না করব। ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে মনের মতো করে ভেজে নিয়েছি। অল্প তেল মশলায় দারুণ এক রান্না। এবার দেব ভাজা জিরা আর গরম মশলা বাটা। নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব দুই তিন মিনিট। ফুলকপিগুলো ভাজার সময়ে সিদ্ধ হয়ে গেছে, তাই বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নাই। দুই তিন মিনিট রান্না করার পর খুব সুন্দর মতো সব কিছু সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিব। পাঁচমিশালি সবজি দিয়ে শুক্তো রান্না করব। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একই প্লেটে নিয়ে নিলাম। ফুলকপি, আলু, শিম, মূলা, লাউ আর শসা।
সবগুলো সবজি দিয়ে শুক্তো রান্না করব। এই শুক্তোতে থানকুনি পাতা লাগে, তবে থানকুনি পাতা নাই, থানকুনি পাতা ছাড়াই রান্না করছি। আমার মেয়েরা এই ধরনের শুক্তো খুবই পছন্দ করে। আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন, আমরা শীতকালে প্রায় সময় শুক্তো রান্না করতাম দুই একদিন পর পর। তখন নারিকেলের কোনো অভাব ছিল না, থানকুনি পাতাও পাওয়া যেত, মাঠে ঘাটে হয়ে থাকতো। আমার শাশুড়ি মা কুড়িয়ে আনতেন। সবজিও যখন যা মিলাতো তাই দিয়ে রান্না করতাম। তেল গরম হলে পাঁচফোড়ন দিয়ে দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম, শুক্তো রান্না করব। ফোড়নটা রেডি হলে সবগুলো সবজি একসাথে দিয়ে দিব। আলু, ফুলকপি, মূলা, লাউ, শসা, শিম, ঘরে যা যা সবজি আছে একটু একটু করে সব কিছু থেকে দিয়েছি। তো এখানে গাজর অথবা মিষ্টি কুমড়ো দিলে বেশি ভালো হতো। ফুলকপির কয়েকটা কচি ডাঁটা আর মূলার ডাঁটাগুলো দিয়ে দিলাম। এখন দেব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো। এই রান্নাটা একেবারেই সহজ, অল্প তেল মশলায় দারুণ একটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাবার। আমার শাশুড়ি মা বেঁচে থাকতে যখন রান্না করতাম তখন আমাদের গাছের শিম ছিল, বিচিওয়ালা শিম বেশি করে দিতাম। আর আমার শাশুড়ি মা মাঠ থেকে বাংলা কচুর ছড়া কুড়িয়ে আনতেন, ওগুলি দিতাম। সাথে মূলা, বেগুন, নতুন আলু এসব দিয়ে রান্না করতাম। শুক্তোতে দেওয়ার জন্য নারিকেল আর অল্প করে সরিষা পাটার উপর নিলাম, মিহি করে বেটে নেব। এদিকে ঢেকে ঢেকে শুক্তোর সবজিগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিয়ে নারিকেল সরিষা বাটা দিয়ে দিলাম। এবার বেশি কষাতে হবে না, কারণ সরিষা নারিকেল কোনোটাই বেশি ভাজার প্রয়োজন নাই। একটু মিশিয়ে দিচ্ছি। এবার দেব পরিমাণ মতো ফোটানো গরম জল। একটু মাখো মাখো রান্না করব, বেশি ঝোল করব না। শীতকালে এরকম শুক্তো হলে গরম গরম ভাতের সাথে খুবই চমৎকার লাগে খেতে। তখন আমরা আগুনের পাতিলে শুকনো মরিচ পুড়িয়ে নিতাম, যখন খেতে বসতাম তখন একটা একটা মরিচ ভাতের সাথে মাখিয়ে শুক্তো দিয়ে খেতে চমৎকার লাগতো।
নামানোর আগে একটু থানকুনি পাতা দিলে শুক্তো রান্নাটা যথার্থ হতো। এমনিতেও ভালো লাগবে, তবে থানকুনি পাতার গ্রানটাই অন্যরকম। শুকনো কড়াইতে দুই কাপ তিল নিলাম। অল্প তাপে নেড়ে চেড়ে তিলগুলোকে একটু বাদামি করে ভেজে নেব। পুড়ে যেন না যায় সেটাও খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে তিতা হয়ে যাবে। হাতম্বল তৈরি করব। এই দেখুন, মুখে দিয়ে একটু দেখলাম, খুব সুন্দর গ্রান হয়েছে। চুলাটা অফ করে দিয়েছি। এখন শুধু নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। দুইটা গন্ধরাজ লেবু নিয়েছি, লেবুগুলো উপর দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপরে কেটে নিচ্ছি। আগের একটু লেবু ছিল, ওটাও নিয়ে নিলাম। কয়েকদিন আগে হাতম্বল তৈরির একটা শর্ট ভিডিও শেয়ার করেছিলাম। ওই ভিডিওটা দেখে আপনারা অনেকেই লিখেছেন হাতম্বল তৈরিতে আপনারা আমসত্ত্ব দেন। যারা যারা হাতম্বল খেয়েছেন আগের মানুষেরা, তারা কমেন্টস করেছিলেন আমসত্ত্ব দেন, কিন্তু আমরা কোনোদিন আমসত্ত্ব দিই নাই, তাই আজও দেব না। শুধু গন্ধরাজ লেবু দিয়ে করব। যে কোনো লেবু দিয়ে করা যায়। এই অম্বলটা হবে টক মিষ্টি স্বাদের, সাথে তিলের গ্রান, নারিকেলের গ্রান তো থাকবেই। হাতটা ধুয়ে ফিল্টার থেকে এক গ্লাস জল নিয়ে আসলাম। একটু জল দিয়ে লেবুগুলোকে চিপে চিপে রস বের করে নেব। ওই ভিডিও দেখে আবার অনেকেই লিখেছেন আপনারা নাকি হাতম্বলে পোস্ত বাটা দেন। আমরা কোনোদিন হাতম্বলে পোস্ত বাটা দেই নাই, আমার মা শাশুড়ি মাকে দেখি নাই, ওইভাবে কোনোদিন খাই নাই, তাই আমিও দিচ্ছি না। সবগুলো লেবু চিপে রস বের করে নিলাম। এখানে সাদা জলও আছে। লেবুর রসে কালো একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হলো ধনে পাতা, বটিতে লেগেছিল। বটি ধুয়েও নিয়েছি, তারপরেও কিভাবে জানি লেগে আছে। গুড় এনেছিলেন, তো গুড়টা এরকম প্লেটের মতো, এটাকে ছেঁচে গুঁড়ো করে নেব, অল্প সময় হয়ে যাবে। কেটে নিলে হাতে লাগবে, বটিতে লাগবে, এভাবে ছেঁচে নিলে কিছুতেই লাগবে না, একেবারে অল্প সময়ে কাজটা হয়ে যাবে। এই মুহূর্তে একটা স্মৃতি চোখের উপর ভেসে উঠল। আমার মা মারা গিয়েছেন বিশ বছর আগে। তো মায়ের চার দিনের অনুষ্ঠানে খাওয়ানোর জন্য বিশ কেজি ওজনের একটা গুড়ের পাটা এনেছিলেন ফেনী থেকে। সবাই ওই গুড়ের পাটা কাটার জন্য দা, বটি, ছুরি নিয়ে বসছে। তখন আমি চিন্তা করলাম, এত বড় গুড়ের পাটা এভাবে কোনোভাবেই কাটা যাবে না। আমার বাবাদের ঘরে স্টিলের খন্তা ছিল মাটি কাটার। ওই খন্তাটা আমি পুকুর থেকে ভালোভাবে ধুয়ে আনলাম, তারপর গামছা দিয়ে মুছে ওই বড় গুড়ের পাটা মুহূর্তের মধ্যে খণ্ড খণ্ড করে কেটে দিলাম। এই দৃশ্যটা দেখে আমার বাবা খুব খুশি হয়েছিলেন। বাবা বলছেন, এটা তো দারুণ বুদ্ধি। হাতম্বল তৈরির জন্য সব কিছু রেডি করে নিলাম। বাটিতে একটু লবণ নিয়েছি, তিলগুলো ছেঁকে নিলাম, চালনি দিয়ে একটু চেলে ছেঁকে নিয়েছি যদি কিছু থাকে তার জন্য। নারিকেল, লেবুর রস আর গুড়, এই পাঁচটা আইটেম লাগবে। এবার ব্লেন্ডারের জগে একটা একটা করে সব নিয়ে নেব। একটা নারিকেলের অল্প একটু শুক্তোতে দিয়েছিলাম আর বাকিটা এখানে দিয়ে দিলাম। এবার দিব ভাজা তিল, গুড় দেব। গুড়টা স্বাদ অনুযায়ী দেওয়া যায়, তো আমি বেশি দেব না, অল্প করে দিচ্ছি, এটুকু হলেই চলবে। এতও দিতাম না, রুমা আছে, আমার নাতিরা আছে, তার জন্য একটু বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি। গতবার যখন বানিয়েছিলাম এত গুড় দেই নাই, আমরা একটু গুড় চিনি কম খাই। লেবুর রস, সব উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নেব। এই কাজটা আগে পাটায় করতাম, নারিকেল বাটা, তিল বাটা এগুলি পাটায় করে তারপরে মিশাতাম। এখন আর জল দেব না, এই জলেই হবে, প্রয়োজনে পরে দেওয়া যাবে। মুহূর্তেই অম্বল রেডি হয়ে গেল। আগের দিনে রুচিসম্মত মানুষেরা বা পয়সাওয়ালারা বড় কোনো অনুষ্ঠানে এই অম্বল তৈরির ব্যবস্থা করতেন। তখন মা জেঠিরা পাটায় নারিকেল আর তিল বেটে এই অম্বল তৈরি করতেন। দুই একবার নিমন্ত্রণে আমি খেয়েছি, আমার মনে আছে। আর মায়ের কাছে, শাশুড়ি মায়ের কাছে অনেক গল্প শুনেছি। তো আমার মা, শাশুড়ি মা এনারা প্রায় সময় বানাতেন, তার জন্য আমি এই জিনিসটা জানি। আমিও প্রায় সময় এটা তৈরি করি, আমাদের কাছে খুব ভালো লাগে। আজ আমার রুমা আছে, তার জন্যই বানাচ্ছি।
ওগুলো কি আসলে আমি তো নিজে বুঝতেছি না।
তুমি নিজে কোনোদিনও বুঝতে না।
ব্লেন্ডারটা ধুয়ে একটু জল দিয়েছি, ওটাও ফিল্টারের জল, এটাও ফিল্টারের জল। পরিমাণ মতো জল দিয়ে একটু পাতলা মতো অম্বলটা তৈরি করব। বেশি পাতলাও করব না, এটা ঠিক আছে, এরকম হলেই চলবে।
ওই একটা কাপ আনো,
কি যে গ্রান বের হয়েছে, আপনারা যদি কাছে থাকতেন আপনাদেরকে এক কাপ করে খাওয়াতাম।
কাপ একটা আনো।
আমার নাতি অর্জন এসে বারবার বলছে, দিদা এটা কি করছেন, এটা কিভাবে করছেন, এটা দিয়ে কি হবে, এটা কি আবার রান্না করবেন? আমি বলছি না ভাই, এটা রান্না করব না, তোমাকে একটু স্বাদ দেখাই দেখো। তো আগে আমি একটু দেখি লবণ আর গুড় ঠিক আছে কিনা। গুড় লবণ ঠিক আছে।
একটু খাই দেখছো,
কি যে চমৎকার হয়েছে, আর একটু না খেয়ে পারলাম না। উনি বলছেন আমাকে একটু দাও। তো আগে অর্জনকে এক কাপ দেই, তারপর ওনাকে দিব। রুমা আছে, রুমাকেও একটু দেব।
ঠিক আছে?
এই অম্বলটা তৈরি করার পর রাখতে ইচ্ছা করে না, মনে হয় যেন পুরোটাই খেয়ে নেই।
নুনু
উনি বলছেন একটু ঘন হয়েছে, তাই একটু জল দিলাম।
ধর। আচ্ছা খাই,
বলছেন আর একটু দাও।
কি যে চমৎকার হয়েছে।
পার্থ বাসায় নেই, আমরা যারা বাসায় আছি সবাই খেয়ে নেব দুপুরে, পার্থর জন্য একটু রেখে দেব।
বানাইছি নি তোর।
অর্জন ওর মা সহ টিভি দেখতে দেখতে সোফায় বসে খাচ্ছে, আমরা এদিকে বসলাম। শুক্তোটা দারুণ হয়েছে, গরম ভাতের সাথে খেতে খুবই চমৎকার লাগছে। খেতে বসে উনিও সেই কথাটাই বলছেন, একটু পোড়া মরিচ হলে ভালো হতো, কিন্তু আমরা এখন সবাই জানি পোড়া মরিচ স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তারপরও কোনো সময় পান্তা ভাত খেলে তখন পোড়া মরিচ বা ভাজা মরিচ মেখে খাই। শুক্তোর সাথে উনি কাঁচা মরিচ খেয়েছেন, আমি এমনিই খেয়েছি, অনেক ভালো লেগেছিল। মাছের ঝোলটা কেমন হয়েছে আমি জিজ্ঞাসা করার আগেই উনি বলছেন মাছের ঝোলটা যেন নিমন্ত্রণের ঝোলের মতো হয়েছে। শুনে আমি খুব খুশি হয়েছি। আমার রুমাও বলছে মা খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আজকের সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। যদি একটুও ভালো লাগে তাহলে আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন।
আমি আপনাদেরকে সেরকম রান্না দেখাতে পারি না, শুধু আমাদের ঘরোয়া রান্নাগুলি আমরা প্রতিদিন বা প্রতিনিয়ত যে ধরনের রান্না খেয়ে আসছি বা যেভাবে খাই, যেভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি মনে করি বা বিশ্বাস করি সব সময় যে কোনো মানুষ হোটেলের রান্নার মতো তেলে ঝালে রান্না করে কেউই খায় না। ওই ধরনের রান্না সব সময় খেলে কোনো মানুষ কোনোদিন সুস্থ থাকতে পারে না। তাই আমাদের ঘরোয়া রান্নাগুলি সব সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ঘরে অতিথি আসলে অতিথির জন্য যেভাবে রান্না করি সেটাও শেয়ার করার চেষ্টা করি। ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোলটা সত্যি খুব ভালো হয়েছে। এভাবে আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখবেন, তখন বিশ্বাস করবেন আমি ভুল বলছি নাকি সঠিক বলছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে থাকেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। রুমার খাওয়া শেষ, ও অম্বল দিয়ে ভাত খায় নাই, ও বলছে আমি শুধু শুধু খাবো। যখন বানিয়েছিলাম তখন একটু খেয়েছিল। এখন ওর ছেলে কাঁদছে ছোটটা, ও তাড়াতাড়ি উঠে গেছে। ও বলছে মা আমি একটু পরে খাবো। আমাদের দুজনকে একটু ভাত আর অম্বল দিয়ে ও চলে গেল। কি যে চমৎকার লাগছে অম্বল দিয়ে ভাত মেখে খেতে, যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে খেতে। আপনারা যারা এই হাতম্বল কোনোদিন খান নাই, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি রেসিপিটা ভালো লাগে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। আর অম্বল তৈরিতে যেই উপকরণগুলো ব্যবহার করেছি এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন নারিকেল যেমন নারিকেল নারিকেল তো প্রাকৃতিক সুপারফুড। নারিকেলের তেল বা বাটা নারিকেল দিয়ে তরকারি রান্না করা, এগুলি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি তো হলুদ চায়ের সাথে সব সময় আমরা কোল্ড ফ্রেশ কোকোনাট অয়েল খাই, আমি নিজেই তৈরি করি সেটা। মাঝখানে কিছু বছর ভয়ে নারিকেল খেতাম না, অনেকেই বলতো নারিকেল খেলে কোলেস্টেরল বেড়ে যাবে, এটা হবে সেটা হবে। তো আমরাও তখন তেমন কিছু বুঝতাম না, কিন্তু এখন বুঝি নারিকেলের উপকারিতার কথা। যে কোনো খাবার কতটা চমৎকার হলে এভাবে প্লেট উপুড় করে খাওয়া যায় একবার ভাবুন।
আমার মনে হয় নতুন প্রজন্ম এই হাতম্বলের স্বাদ থেকে অনেকেই বঞ্চিত আছেন। এভাবে একবার হাতম্বল তৈরি করে খাবেন, তারপর কমেন্টস করে জানাবেন আসলে খাবারটা কেমন। আমার দুই নাতি ঘরে ঘরে বিচরণ করছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।